হলে আপনার কাস্টমাররা খুশি হবে, হ্যাপি হবে।
42 করো,
42, আপনি চলুন আরো 4 টাকা, 38,000 টাকা করে দিন।
38,000।
38,000 টাকা 2020 সালে ডিস্ক গাড়ি 38,000।
কত গাড়ি? মজা করছো নাকি? ফার্স্ট টাইম এসছি বলে দাদা 38,000 হয় 20 গাড়ি?
একদম দাদা কনফার্ম, না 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 একদম দাদা 38,000 টাকায় sayan motors 30,000 টাকা দাম রেখেছি 2017 গাড়ি।
না 30 দেবো, 28 দেবো,
28, আরো 5 ডিসকাউন্ট করে 23 করুন দাদা।
23,000 টাকা
2017 BS4 model 23,000 টাকা, তার সাথে ইনক্লুড গিফট, সাথে নাম পরিবর্তন, helmet, insurance, pollution, handbag, petrol.
ফ্রি দাদা।
কিন্তু দাদা একটাই কন্ডিশন, পজিটিভ কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে।
একদম। একদম। নেক্সট একটা, দুটো, তিনটে, দুটো 2B, একটা 4B,
কি আপনি এটা 22,000 করে দিন।
22,000 টাকা, 22, 30,000 টাকা গাড়ির দাম।
হ্যাঁ 22, মাত্র 22।
আর ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট মাত্র 14,000 টাকা হলে হয়ে যাবে।
বন্ধুরা ফার্স্ট টাইম চলে এসেছি canning এর sayan motors. পুরো মার্কেটে আগুন লাগানো দামে আজকের খেলা হবে। সেকেন্ড হ্যান্ড বাইকের একটা দারুণ কালেকশন নিয়ে চলে এসেছি। গাড়ি এখানে যে কটা গাড়ি রয়েছে প্রত্যেকটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন গাড়ি। আর যা দামে থাকবে বন্ধুরা আজকে, তো দাদার সাথে কথা 2024 সালে, সাহারুল ভাই এসেছে 2025 সালে, দুর্গাপূজার ঠিক 15-20 দিন আগে। আজকের মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস সায়ন মোটরসে। সায়নদা প্লিজ কাম here, কেমন আছে বলো?
শাহরুল ভাই ফার্স্ট টাইম আমার শোরুমে ভিজিট করেছে, welcome, অনেক thank
একদম তোমার সাথে কথা 2024 সালে, আর শাহরুল ভাই ল্যাথ করে এসছে 2025 সালে।
দাদা। ফার্স্ট টাইম এসছে, দাদা চ্যানেলে যাতে সেই সম্মানটা থাকে আমি সেইভাবেই নতুনভাবে দামগুলো রাখবো।
আজকের কিন্তু দাম যদি বেশি বলো আমি canning এর নদী পার করে কিন্তু চলে যাবো, ভিডিও করবো না। দেখো প্রত্যেকটা গাড়ির সাথে challenging price, Finance available.
একদমই দাদা, আপনার যাতে সম্মান থাকে সেইভাবেই প্রাইস থাকবে, challenging প্রাইসই থাকবে। Yes, হ্যাঁ দাদা।
এই কটা গাড়ি রয়েছে তোমরা ভাবছো, কিন্তু প্রত্যেকটা গাড়ি নিট অ্যান্ড ক্লিন আর সব মাইলেজ কালেকশন। আচ্ছা সায়ন মোটরসে যারা আসতে চায় দূর থেকে, আমার বন্ধুরা ভালোবাসা দিতে চায়, তারা কিভাবে আসবে sayan motors?
Sayan motors দাদা এটা আমাদের একদম canning পুলিশ স্টেশনের কাছে, যে যেখান থেকে আসুক, শিয়ালদা থেকে ট্রেনে উঠলেও canning এ লাস্ট স্টেশন, canning স্টেশনে নেমে টোটো বা হেঁটে থানার সামনে আসবে, 5 থেকে 7 মিনিটের টাইম লাগবে।
একদম সবাই জানে।
থানার কাছেই আমার শোরুম, বা আপনার ফোনের ডিসপ্লেতে ওটা নাম্বারে আমাকে কেউ যদি কল করে নেয় আমি 100% গাইড করে নেবো।
ওকে, একদম। তাছাড়া গুগল ম্যাপও ইউজ করতে পারে।
গুগল ম্যাপও ইউজ করতে পারবে, কোনো প্রবলেম নেই।
একদম। তো এখানে অনেক গাড়ি রয়েছে, কালেকশনও অনেক রয়েছে, সময় নষ্ট করবো না।
একদমই দাদা, একদমই দাদা।
আজকে কি দেবে গাড়ি কিনলে বলো? অফার ফার্স্ট টাইম এসেছে সারুল ভাই।
গাড়ির সাথে দাদা আপনার চ্যানেল যাতে ভিউ বাড়ে বা আপনার সাথে আমার রিলেশনটা আরও যাতে স্ট্রং হয়, তার জন্য একদম একদমই দাদা, তাই কাস্টমারও যাতে খুশি হয়, হ্যাপি হয়, তার জন্য আমার কাছ থেকে গাড়ি পারচেস করলে প্রথম অফার পাবে ফ্রি অফ কস্টে নাম পরিবর্তন পেয়ে যাবে, একদম ফ্রি অফ কস্টে পাবে।
কাস্টমারের সাথে রিলেশন যাতে স্ট্রং হয়। নাম ট্রান্সফার ফ্রি, কি বলছে?
ইয়েস দাদা, এটাই হ্যাঁ হ্যাঁ, এটা আমরা এটাই আমাদের একটু এটাই নাম পরিবর্তন করে দেবো, এটাই একটু স্পেশাল আমরা রেখেছি কাস্টমারের সুবিধার্থে, যাতে কাস্টমাররা আবার আমাদেরকে ট্রাস্ট করে আসতে পারে বা অন্য কাউকে সাথে করে নিয়ে আসতে পারে।
second hand bike শোরুমে সবাই তো 4,000 5,000 চার্জ নেয়। হ্যাঁ আচ্ছা, ওকে ওকে,
তারপরে থাকছে একটা প্রিমিয়াম কোয়ালিটি হেলমেট, পর্যাপ্ত পরিমাণ কিছু পেট্রোল, Insurance, Polution, গাড়ির পেপারস রাখার একটা হ্যান্ডব্যাগ, ওয়াটারপ্রুফ হ্যান্ডব্যাগ।
আচ্ছা, Insurance পলিউশনও ফ্রি,
হ্যাঁ, Insurance থাকবে, পলিউশন থাকবে, একটা ওয়াটারপ্রুফ হ্যান্ডব্যাগ।
সেটা কিন্তু কাস্টমারের দামে নিলে হবে না, দাম ছেড়ে নিতে হবে।
না না, ওর মধ্যে ইনক্লুড। একদমই দাদা, একদমই দাদা,
চলো কালেকশন অনেক রয়েছে, শুরু এই স্কুটি দিয়েই করি।
ওকে, কোনো প্রবলেম নেই।
চলো ক্যামেরাম্যান প্লিজ কাম, এখানে এসো। ক্যামেরাম্যান বড্ড দুষ্টু, টাকা নেই কিন্তু ভালো ভিডিও করে দিচ্ছে না। প্রথমে বলো কি রয়েছে এটা?
এটা দাদা একটা জুপিটার ক্লাসিক আছে, BS4 এর এলইডি সেটআপের একটা গাড়ি, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের সাথে, একদম ইনস্টল, সব ইনস্টল একদমই দাদা।
ক্লাসিক, লেগ গার্ড, শাড়ি গার্ড, সব গার্ড কমপ্লিট। প্রাইস কত হবে?
প্রাইস দাদা এটা রাখা হয়েছিল 52,000 টাকা।
কি বলছো, ফার্স্ট টাইম এসছি 52 নিলে হবে?
ফার্স্ট টাইম এসছেন একদমই দাদা, একটাই শর্ত আছে, আপনার চ্যানেলটাকে কেউ যেন সাবস্ক্রাইব করে, শেয়ার করে আর পজিটিভ কমেন্ট করলে আমি এটাতে দাদা 7,000 টাকা ডিসকাউন্ট দেবো, 7,000 টাকা একদম দাদা।
মনে ব্যথা লাগবে বন্ধুদের। আচ্ছা, 7,000 ডিসকাউন্ট। তাহলে হিসেব করলে ক্যালকুলেট, আমি তো অঙ্কে কাঁচা, একটু তুমি বলে দাও।
আপনার 52 থেকে 7 মানে 45,000 টাকায়, মাত্র 45,000 টাকায় একটা ডিস্ক গাড়ি পেয়ে যাবে, গুড অন গুড কন্ডিশন গাড়ি।
45। লেডিসরা চালাবে কিন্তু সেইভাবে।
হ্যাঁ একদম লেডিস জেনারেল সবাই চলতে পারবে, লেডিস জেন্টস সবাই, মাত্র 45,000।
45,000, সাথে অফারটা জানিয়ে দাও।
অফার থাকছে, নাম পরিবর্তন থাকছে, হেলমেট থাকছে, পেট্রোল থাকছে, Insurance থাকছে, Polution থাকছে, একটা ওয়াটার প্রুফ হ্যান্ড ব্যাগ থাকছে পেপার রাখার জন্য।
চলো নেক্সট কি রয়েছে এটা?
নেক্সট আছে দাদা 2020 সালের BS4 Glamour last model, disc brake, digital meter, first owner, 2020 সালের গাড়ি, 46,000 টাকা আমি দাম রেখেছি দাদা।
last model, একদম last। okay, ওরা তো সবাই বিক্রি করছে দাদা, সায়ন মোটরসে কেন আসবে?
একদমই দাদা 46, সায়ন মোটরসের ডিসকাউন্ট আপনি বলে দিন, 46,000 টাকায় কত ডিসকাউন্ট হলে আপনার কাস্টমাররা খুশি হবে, হ্যাপি হবে।
42 করো,
42, আপনি চলুন আরো 4 টাকা, 38,000 টাকা করে দিন, 38,000 টাকা 2020 সালে ডিস্ক গাড়ি 38,000 একদম দাদা, কনফার্ম, না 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 একদম দাদা 38,000 টাকায় সায়ন মোটরসে পসিবল, কিন্তু সায়ন মোটরসে 38 দাদা, একদম একদম হেলমেট থাকবে, পেট্রোল থাকবে একদম দাদা।
38,000। কত গাড়ি? মজা করছো নাকি? ফার্স্ট টাইম এসছি বলে দাদা 38,000-এ হয় কুড়ির গাড়ি? কেউ 42-40-এ কমে দেবে না, তার সাথে আবার ওইগুলো অফার দেবে। কিভাবে হচ্ছে দাদা? তুমি কি ডিয়ার লটারি কেটেছো?
আমি এটাই, আপনি এসছেন সেক্ষেত্রে ডিসকাউন্ট দিতেই আমি বাধ্য, ডিসকাউন্ট দিতেই হবে যেহেতু আপনি এসছেন।
হ্যাঁ,
আর তাছাড়া আমার একটা বিশ্বাস, সায়ন মোটরসের গাড়ি প্রত্যেকটা ঘরে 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 পৌঁছে যাক, এটা আমার ভীষণ ইচ্ছা, স্বপ্ন পূরণ হোক।
একদম, মানে সবার স্বপ্ন পূরণ হোক সায়ন মোটরস থেকে।
একদম দাদা, একদম দাদা,
পুজোর আগে সবাই গাড়ি চালাবে। 38,000 টাকায় 20-র BS4 Glamour. Price গুলো শুধু নোট করো। নেক্সট।
উইথ ডিস্ক ডিজিটাল মিটার
হ্যাঁ, আচ্ছা, অনেকে কমেন্ট করে যে দাদা এখানে এলে আবার দাম বাড়িয়ে দেবে না তো?
একদম দাদা। ভিডিও আপনার ভিডিওটা মেলাবে, যে যেটা বলা হয়েছে সেটাই, একদমই দাদা, নাম্বার প্লেট মেলাবে সেটাই দেবে।
নাম্বার প্লেট মেলাবে, যেটা বলবে সেটাই দেবে, না হলে কমেন্টে গিয়ে জানাবে আমাকে।
কিন্তু আমিও যেটা বলছি সেটাও করতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট পজিটিভ কমেন্ট করতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। Next Passion Pro.
Passion Pro দাদা 2022 সালে BS6 Passion Pro disc ব্রেকের সাথে, এটার দাম আমি রেখেছি দাদা 48,000 টাকা দাম রাখা হচ্ছে 2022-এ BS6 model.
আচ্ছা, Saharul ভাইয়ের জন্য 45 করো,
43 করে দিন, চলো 43, 2022-এর 43,000, 43,000 টাকা।
43। মেঘ না চাইতেই জল। আমি বলেছি 45, দাদা বলেছে 43। ডাউন পেমেন্ট আসবে এটাতে?
ডাউন পেমেন্ট আপনার হ্যাঁ 40% ডাউন পেমেন্ট EMI হয়ে যাবে,
তাহলে মনে হচ্ছে 20,000 টাকা ডাউন পেমেন্ট।
20-22 অ্যাপ্রক্স 20-22। হ্যাঁ
আচ্ছা, যদি যারা মানে ফাইন্যান্স করতে চায়, কি কি সাথে পেপারস নিয়ে আসবে?
আপনার voter card, Aadhaar card, PAN card, electric bill আর ব্যাংক অ্যাকাউন্ট, that's all, একদমই হয়ে যাবে
নিয়ে আসবে একদম। বাকিটা কল করবে, যদি কেউ কেউ কোনখান দিয়ে আসছো দাদা ফোন করে গাইড করে নেবে।
একদমই দাদা।
40।
সাথে কিন্তু বলে দেবেন দাদা, Insurance পাবে, Polution পাবে, হেলমেট পাবে, না না, পেট্রোল পাবে, হ্যান্ডব্যাগ, এগুলো পেয়েও যাবে।
মানে পুলিশ ধরার কোনো ভয় নেই, থানার পাশে আছে তো ওই জন্য সব ফ্রি দিয়ে দিয়েছি। চলো নেক্সট,
এটা দাদা 2017-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, দারুণ কন্ডিশনের গাড়ি, 135, কাটা সিটের গাড়ি।
LS 135, এই কন্ডিশনে সহজে থাকে না এই গাড়ি।
না না, ভীষণ ভালো একটা কন্ডিশনের গাড়ি দাদা।
ওকে,
এটা আমি দাম রেখেছি দাদা 42,000 টাকা দাম রাখা হয়েছে।
না 42 কি করে হবে, 40 করো,
তো এটাতে খুব বেশি ডিসকাউন্ট 40 আপনি বল 38 করে দিন একদম, সাথে গিফট।
38। চলো আমি বলেছি 40, দাদা বলেছে 38, 38,000, সাথে অফারগুলো মনে রাখবে।
38, 38 একদম দাদা।
নেক্সট, একটা দুটো তিনটে, দুটো 2B একটা 4B। লাল ঘোড়া দিয়ে শুরু করি।
এটা আছে লাল ঘোড়া, হ্যাঁ দাদা।
লাল ঘোড়া
এটা 2018 সালে BS4 মডেলের গাড়ি, হ্যাঁ, র পিক আপ, একটা ডিমান্ডেবল মডেল।
BS4, মানে র পিক আপ। হ্যাঁ, BS4 এর গাড়ি কত দিচ্ছে?
2018 মডেল দাদা, 53,000 টাকা দাম রেখেছিলাম, আপনি ডিসকাউন্ট
না ওটা তো মার্কেট প্রাইস চলছে 50-53 এরকম।
50 53, তাহলে আপনি 46 করে দিন।
46, 46, সত্যি দেবে?
চলুন, হ্যাঁ 46, একদম 46, সাথে গিফট।
মানে বন্ধুরা মাঝে মাঝে দাম শুনলে মনে হচ্ছে যে সত্যি দেবে নাকি।
অবিশ্বাস্য হলেও সত্যি sayan motors, একদম দাদা, ট্রাস্ট করুন, একদম
বিশ্বাস করতে হবে নিজের চোখকে, শোরুমে আসতে হবে, গাড়ি চালাতে হবে, তারপরে নিয়ে যেতে হবে।
একদমই দাদা।
46,000। Next blue colour, matte blue, বলো।
46। এটা দাদা 2017-র মডেল, 17 না, হ্যাঁ 2017 মডেল।
ওকে,
এটা 48 দাম রাখা হয়েছে দাদা।
বন্ধুদের জন্য কত? এটা 46 করেছে, এটা 45 করো,
এটা আপনি 43 করে দিন, চলো 43, 43।
43, 43,000, 46, 43, 43, 46। নেক্সট রয়েছে 4B, 200 না 120?
4V দাদা, এটা 2000 না, এটা 200 race edition 2.0 ভার্সন।
হ্যাঁ 2.0। ওকে,
এটা 2019-এর কাটা সিট, ডাবল ডিস্কের গাড়ি, একদম হেভি পাওয়া, হাই পিক আপ গাড়ি, র পিক আপ।
আর সেই পাওয়ার। ওকে,
আপনার এটা আমি দাম করব
50-55 কিছু রাখলে হবে না, আমি ভিডিও করবোই না, চলে যাব।
55, আপনি বলুন দাদা, এই দামটা আপনিই বলুন।
48 করো,
48, 2,000 টাকা কমান, 46 করে দিন, সাথে গিফট, গিফট গিফট sayan motors একদম।
46, 46, সাথে গিফট। আসতে হবে sayan motors. পরে দাদা
তারপরে দাদা আছে একটা E20 variant, 2024 সালের মডেল,
এটা কি আছে? আমি বলেছি এখানে বাছাই করা কালেকশন আছে।
বাছাই করা, একদম 9300 কিলোমিটার অরিজিনালি চলা আছে, ফার্স্ট অনার গাড়ি, 2024-এর E20 model, 9000 kilometre চলা, 125 সিসি পালসার, দারুণ কন্ডিশনের, অন রোড, অ্যাপ্রক্স 50-55 তো আসবেই।
হুম হুম আর তেল সার্ভিসও খুব ভালো, আসবেই।
2024-এর ভ্যালু দাদা কী রাখবো আপনি বলে দিন দাদা।
গোটা সিট আছে।
হ্যাঁ আপনি বলুন দাদা।
কত? 80, 75,
75, 80, 75, 75, তাহলে এটাতেও আপনি আপনার ভিউয়ার্সদেরকে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিন, 65,000 টাকা 2024-এর E20 variant possible দাদা সায়ন মোটরসে, সাথে গিফট মাত্র 65, একদম অবিশ্বাস্য হলেও সত্যি, একদম দাদা।
65। দাদা সত্যি 65,000? দাদা ফাইন্যান্স দেবে তো এই গাড়ির সাথে?
হ্যাঁ ফাইন্যান্স অ্যাভেলেবেল, 25, 28 down payment করতে হবে,
25,000 down payment, 28,000 ডাউন পেমেন্ট। 2024 সালের গাড়ি কিন্তু, হাতে গোনা কয়েক কিলোমিটার চলা,
24-এর মডেল, আর 9300 কিলোমিটার চলা।
9300 কিলোমিটার জেনুইন ড্রিভেন।
যে টায়ার কন্ডিশনটাও আপনি দেখিয়ে দিন দাদা, কোনো প্রবলেম নেই।
ওয়াও, চলো নেক্সট।
নেক্সট আছে দাদা 2019-এর একটা ডিমান্ডেবল গ্লামার গাড়ি।
মনে ব্যথা দিয়ে হারিয়ে যাওয়া গ্লামার,
একদম দাদা, সুন্দর কন্ডিশনের গাড়ি, দারুণ সোয়ানো ইঞ্জিন।
সোয়ানো ইঞ্জিনের গাড়ি
সকলের কোয়ারিজ এটাই থাকে, ইনকোয়ারি এটাই করে দাদা, সোয়ানো ইঞ্জিন গ্লামার আছে।
একদম, কিন্তু পয়সা দিলে আর নতুন পাই না, তাই sayan motors সেকেন্ড হ্যান্ডে নিয়ে চলে এসেছে নতুনের মতো কন্ডিশন।
হ্যাঁ দাদা,
বলো দাদা, BS4 এর একটা রয়েছে বলে দাম বেশি চাইবে হবে না কিন্তু দাদা।
এটা দাদা 48,000 টাকা দাম রেখেছিলাম, কি ডিসকাউন্ট হবে আপনি বলে দিন।
45 করো,
চলুন আপনি 43,000 টাকা করে দিন একদম, সাথে 43, সাথে নাম পরিবর্তন, helmet, insurance, pollution, handbag, petrol.
43, 43।
কিন্তু দাদা একটাই কন্ডিশন, পজিটিভ কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে।
একদম। চলো নেক্সট।
নেক্সট আছে দাদা একটা BS6 এর রেডিয়ন, দারুণ মাইলেজ গাড়ি, মাইলেজ কিং।
দারুণ মাইলেজ, খুব মাইলেজ।
হ্যাঁ দাদা,
কত গাড়ি এটা দাদা?
2022-এর গাড়ি।
22-এর গাড়ি।
হ্যাঁ, ডিস্ক ব্রেকের সাথে।
ফার্স্ট টাইম এসছি কিন্তু কম দিতে হবে দাদা, ধামাকা দিতে হবে।
একদম দাদা, একদম দাদা।
কত দেবে? 50-এর ওপরে দিবে নাকি? মাইলেজ তো 60 দেবেই।
মাইলেজ তো 60,
দাম কত হবে?
এটা আপনি দাম রাখুন 48 রেখে দিন।
48।
2022-এর গাড়ি মাত্র 48।
22-এর গাড়ি দাদা 50-এর কমে 55-এর কমে কেউ রাখবে বলে গল্প হয় না।
sayan motors তো একটু ডিফারেন্ট মোটরস তো রাখতেই হবে, sayan motors এ কিছুটা তো ডিফারেন্ট থাকবেই, কিছুটা তো ক্যালমা তো থাকবেই sayan motors এ,
একদম, এটাই হলো চমক, তাই তো সব ছেড়ে canning এ আসতে হবে।
চমক। একদমই দাদা,
চলো 48,000-এর রেডিয়ন।
একদম।
নেক্সট।
নেক্সট আছে দাদা 2023-এর BS6 এর একটা হোন্ডা CD 110।
দারুণ মাইলেজ এটাও, প্রায় 65।
প্রাইস দাদা, হ্যাঁ মাইলেজ 65 মাইলেজ আপনি পাবেন। প্রাইস আমি রেখেছিলাম 56,000 টাকা, বাট শাহরুলদা ফার্স্ট টাইম এসছে, কতটা ডিসকাউন্ট দিলে শাহরুলদার ভিউয়ার্সরা হ্যাপি হবে, শাহরুলদাই দামটা বলুক।
হ্যাঁ, ফার্স্ট টাইম
56,000 টাকা দাম রাখা হয়েছিল, কি ডিসকাউন্ট আশা করছেন দাদা?
52 করো
আরো 4,000 টাকা ডিসকাউন্ট করে আপনি 48,000 টাকা করে দিন 2023-এর মডেল।
দাদা। BS6 এর গাড়ি এটা
হ্যাঁ, 2023-এর মডেল 48, একদম সাথে গেট।
48 কিভাবে হচ্ছে? আমি তো বিশ্বাস করতে পারছি না, বন্ধুরা কিভাবে পারবে?
হ্যাঁ দাদা, এটাই অবিশ্বাস্য হলেও সত্যি দাদা,
48,000-এ BS6 এর গাড়ি, 50-এর কমে কেউ দেবেই না, ভুলে যাও।
একদম দাদা। 50-এর উপরে 23-এর মডেল 50, 55, 60 বিভিন্ন দামে বিক্রি হয়, কিন্তু sayan motors একটু ডিসকাউন্ট দাদা আসবেই, সামান্য হলো।
চলো নেক্সট।
নেক্সট দাদা 2020 সালে একটা Pep plus ladies special, only লেডিসরাই, মা বোনেরাই বেশি ইউজ করতে ভালোবাসে।
হ্যাঁ একদম খুব হালকা গাড়ি আর দারুণ।
দারুণ গাড়ি, দারুণ গাড়ি।
বলো কত দিচ্ছ?
এটা দাদা 38,000 টাকা দাম রেখেছিলাম, ফিনান্স অ্যাভেলেবেল আছে, 15,000 টাকা নিয়ে চলে আসবেন, ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা, 38,000-এর গাড়ি ফাইন্যান্স
হ্যাঁ, 38,000 টাকা দাম রেখেছিলাম, তো আপনার চ্যানেল থেকে তো ডিসকাউন্ট তো থাকবেই, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিন আপনি।
কত? 30,000।
30,000 টাকা 2020-র গাড়ি, 30,000।
লেডিস স্পেশাল 30,000। মেয়েদের বলে কি কম দামে দিচ্ছ?
না না, ব্যাপারটা এরকম না, মা বোনদেরও ইচ্ছাটা থাকে, সবসময় ছেলেরাই গাড়ি।
একদম একদম, অনেকে পয়সা জমিয়েছে একটা গাড়ি কিনবো, স্কুটার কিনবো,
একদম দাদা, 30,000 টাকা 15,000 টাকা নিয়ে চলে আসবেন, সহজ ইএমআই করে দেবো, আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে।
মাসে মাসে বাকিটা দিয়ে দিও।
একদম দাদা,
মাত্র 30,000 টাকা গাড়ির দাম। আর ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট মাত্র 14,000 টাকা হলে হয়ে যাবে।
14,000 টাকা ডাউন পেমেন্ট। বন্ধুরা সাইকেল কিনো না, ওই টাকায় বাইক নিয়ে যাও, স্কুটি নিয়ে যাও।
একদম একদমই দাদা।
চলো নেক্সট,
নেক্সট শাহরুল ভাই একটা গাড়ি আছে প্লেজার প্লাস, BS4 এর মডেল এটা।
এটা প্লেজার প্লাস, BS4
হ্যাঁ, এটা 2020 সালের মডেল আছে।
2020,
হ্যাঁ, দারুণ কন্ডিশন, রেড বিউটি, BS4 একদম লাস্ট ভার্সন।
মানে BS4 এর লাস্ট। বলো কত হবে আজকে?
এটা আমি
অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছি তোমার কাছে,
একদম দাদা 45,000 টাকা দাম রেখেছিলাম। 2020 এত সুন্দর গ্লোজি একটা কালার, আপনি দাম বলে দিলেন।
কিন্তু দাদা 45-এ দেবো না তো আজকে, 40 দেবো।
বলুন আপনি।
দেখো একটাই প্রাইস, 5,000 ডিসকাউন্ট আমি নিজে মেরে দিলাম।
40 40 হয়ে ঠিক আছে, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 38 করুন।
হ্যাঁ
হ্যাপি হ্যাপি 38।
এই তো আমার নামটা ডুবিয়ে দিলে তো, আমি 40 বললাম, তুমি 38 মাঝখান দিয়ে বলে দিলে। কাস্টমার এবারে আমাকে বলবে তো যে দাদা তুমি দাম বাড়িয়ে দিচ্ছ।
কাস্টমাররাই বলবে যে একটা সঠিক শোরুমে আপনি এসেছিলেন, যেখানে ঠিকঠাক দামে ঠিকঠাক গাড়ি এখান থেকে কাস্টমার পারচেস করতে পারবে।
পাচ্ছে। চলো 38,000-এ প্লেজার প্লাস,
সহজ ফিনান্সে মাত্র আপনি 20,000 টাকা নিয়ে চলে আসুন, ফিনান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে। এটা
চলো বাজাজ V12 mini bullet, গরিবের বুলেট।
V12 এটা, হ্যাঁ V15 sticker করা V12 এটা 125 সিসির গাড়ি। হ্যাঁ দাদা, এটা BS4 model দাদা, 2018 সালের মডেল।
আচ্ছা
38,000 টাকা দাম রেখেছিলাম,
আজকে কি 35-এ দেবো?
আজকে আপনি 32 দিয়ে দিন।
32, 32।
32, 2018, 32।
আমি আর দাম বলবো না দাদা, তুমি আমার দামের থেকে অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছ, লাস্টে বলবে তুমি দাম বাড়িয়ে দিচ্ছ।
একদম দাদা,
মাত্র 32,000-এ V12, সাথে গিফট দাদা।
একদম সাথে গিফট।
তারপর
নেক্সট দাদা 2021-এর BS6 Splendor I smart.
আইস্মার্ট
হ্যাঁ, 2021-এর BS6 গাড়ি।
দাদা, এই সেই গাড়ি না যেটা ক্লাচ ধরলে স্টার্ট উঠে যায়?
একদমই দাদা, চাবি আছে, স্টার্ট করবো, দেখাতে পারবো। যাই হোক, একদম রেডি গাড়ি দাদা।
হ্যাঁ আচ্ছা কত গাড়ি এটা দাদা?
এটা 2021-এর BS6 এর গাড়ি, খুব ভালো।
একটা গাড়ি সাউন্ড শোনাও, নাহলে বলবে সায়ন মোটরসে কি কোনো কাজ করা হয়, স্টার্ট হয়। ও আবার বেশি পিক আপ দিও না, তোমার দেয়াল ভেঙে যাবে। কত গাড়ি এটা?
মাত্র 2021 সালের গাড়ি, BS6 এর গাড়ি। আপনি দাম রেখেছিলাম আমি
কত?
44,000 টাকা দাম রেখেছি দাদা, মাত্র 44,000, 2021-এর গাড়ি।
44 দিলে হবে না, আমি আজকে 40,000 টাকা করবো। তুমি কি বলছো? 21-এর গাড়ি 40 কেউ দেয় না, তুমি দেবে বলো আজকে ফার্স্ট টাইম।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে আপনি 38,000 টাকা করে দিন, 2000, একদম BS6 এর গাড়ি
38? দাদা BS6 এর গাড়ি 38 হয়, সাথে গিফট, এতগুলো গিফট।
38, সাথে গিফট, স্পেশাল স্পেশাল গিফট। একদম দাদা,
আরে 3-4 হাজার টাকার গিফট তো আছে দাদা, সব ধরে বলছো?
গিফট থাকবে। আর সব ধরেই 38, একদম ইনক্লুড 38,000 টাকা।
কাস্টমারকে নিয়ে কাস্টমারের দামে দেবে না তো,
এর বাইরে কাস্টমারের 10 টাকা খরচ করতে হবে না, সব গিফট থাকবে।
তার সাথে সব কিন্তু দিতে হবে,
তেলটাও দিয়ে দেবো, কাস্টমার তেলও ভরতে হবে না।
না হলে বলবে শাহরুল ভাইকে জানাবে অবশ্যই বন্ধুরা।
একদম দাদা, জানাবেন।
চলো নেক্সট গাড়ি কি রয়েছে
নেক্সট আছে দাদা 2020 সালের একটা প্লাটিনা, একটা BS4 model,
দাদা? পুজোতে সারা রাত ঘুরবো তবু তেল শেষ করবো না।
তেল শেষ হবে না। হ্যাঁ, ডিস্ক ব্রেক আছে, এটা 2020 ডিস্ক ব্রেকের সাথে দাদা,
কত গাড়ি? আচ্ছা, অ্যানালগ ডিজিটাল দুটো মিটার আছে।
দুটো মিটার আছে,
এইচ গিয়ার নাকি এটা সম্ভবত?
ফিফথ গিয়ার, 110 CC fifth gear, 110, মানে সবথেকে ডিমান্ডেবল এটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো কত দিচ্ছ?
2020 ডিস্ক ব্রেক প্লাটিনা, এত সুন্দর কন্ডিশনের গাড়ি, 48,500 টাকা দাম রেখেছিলাম দাদা।
48,500 কি বলছো? 45 করো তো।
আপনি ডিসকাউন্ট করে সরাসরি আপনি 42,500, 42ই করে দিন, চলুন একদম 42, 42 একদম 42।
42, আবার 500-র গল্প হবে না দাদা, 42,000, 42।
সারুল ভাইয়ের কথা রাখতেই হবে।
ডাউন পেমেন্ট 20 বলি,
ডাউন পেমেন্ট 42, হ্যাঁ 20 হয়ে যাবে, হয়ে যাবে
20,000 টাকা। চলো 20,000 টাকা ডাউন পেমেন্ট, অ্যাকচুয়াল প্রাইস রয়েছে 42,000।
42,000 একদম।
সাথে গিফটটা মাথায় রেখো, মনে করে খাতায় লিখে নিয়ে নিয়ে যাবে দাদার কাছ থেকে। চলো নেক্সট প্লাটিনা,
নেক্সট প্লাটিনা 2022-এর প্লাটিনা আছে দাদা, BS6, 2022-এর BS6 Platina দাদা।
22-এর গাড়ি BS6।
আপনি ভ্যালুয়েশনটা বলুন কি দাম হবে?
ওই তো 22-এর গাড়ি মোটামুটি 50-55 তো বিক্রি করছে।
55 বিক্রি করছে আপনার থেকে, আপনার জন্য আমি কত ডিসকাউন্ট দেবো?
5,000 করো, 50-এ করো,
13,000 টাকা আপনি ডিসকাউন্ট দিন।
13,000 ডিসকাউন্ট, 42,
42, 42 সেম 42, হ্যাঁ 20-র গাড়ি 42, 22-এর গাড়ি 42, চলুন একদম দাদা
42 42, দুটো যে কোনোই নিয়ে যাও 42,000 42,000, দুটোর ক্ষেত্রে ডাউন পেমেন্ট 20,000।
একদম।
চলো প্লেজার,
প্লেজার দাদা এটা 2017-র BS4 model, ব্ল্যাক কালারের সাথে রাউন্ড গার্ড ইনস্টল করা আছে, সামনেটা, পেছনে রাউন্ড গার্ডও ইনস্টল করা আছে।
ওকে, সব গার্ড, শাড়ি গার্ড, এই গার্ড, তাই গার্ড সব লাগানো আছে। কত দিচ্ছ বলো?
32,000 টাকা দাম রেখেছি 2017 গাড়ি।
না 30 দেবো, 28 দেবো,
28, আরো 5 ডিসকাউন্ট করে 23 করুন দাদা।
23,000 টাকা।
2017 BS4 model 23,000 টাকা, তার সাথে ইনক্লুড গিফট।
দাদা আমি ফার্স্ট টাইম এসেছি বলে এত অফার, এত ভালোবাসা
একদম দাদা, আপনার Saharul ভাইয়ের সম্মান রাখবোই একদম একদম।
থাকবে, বন্ধুরা নিয়ে যাবে, আমি কথা দিলাম বন্ধুরা নিয়ে যাবে মাত্র 23,000 টাকায় প্লেজার। বন্ধুরা যারা সাইকেল নিয়ে ঘুরবে ভাবছো, স্কুটি নিয়ে ঘোরো, মাত্র 23,000।
প্লেজার 23,000 টাকা।
নেক্সট,
নেক্সট দাদা একটা ডিসকভার ডিস্ক ব্রেকের সাথে আছে, 28,000 টাকা দাম রেখেছিলাম দাদা, সরাসরি আপনি এটা 22,000 করে দিন।
28,000 দেবো না তো আজকে, 22,000 টাকা, 22, মাত্র 22,000।
হ্যাঁ 22, 22 একদমই।
22,000 টাকায় গাড়ি, সাথে কি কি অফার থাকবে?
সাথে আপনার হেলমেট থাকবে, পেট্রোল থাকবে, হ্যান্ডব্যাগ থাকবে, আপনার নাম পরিবর্তন থাকবে, দিচ্ছেন না 22,000 টাকা এগুলোও থাকবে, এগুলোও থাকবে 22,000 মধ্যে।
এগুলো থাকবে। বন্ধুরা বিলিভ করতে পারছে, বিশ্বাস করতে পারছে
এক দাদা বিশ্বাস করতেই হবে, sayan motors, sayan motors নাম আছে দাদা।
একদম। নেক্সট রয়েছে গ্রাজিয়া,
গ্রাজিয়া 2019-এর একটা ব্লু কালার, কি সুন্দর একটা মিষ্টি কালার
একদম পুরো তোমার শার্টের মতো।
একদম দাদা।
চলো সেম সেম বাট ডিফারেন্স বলো।
এটা 42,000 টাকা মাত্র দাম রাখা হয়েছে দাদা, 19-এর গাড়ি দাদা,
না দাদা 42 দেবো না, 45 করবো।
ডিস্ক ব্রেক, খুব বেশি দাম, এটাতে 42,000 টাকা দাম রেখেছি দাদা।
ও সরি, আমি 45 বলেছিলাম। হ্যাঁ, 19-এর গাড়ি 45 বিক্রি করেছে, ওই জন্য সেটা বললাম।
না দাদা 42,000 দাম রেখেছি, এটাতে কিন্তু ভীষণ ডিসকাউন্ট দিতে পারবো না।
হ্যাঁ 40 করো তাহলে,
36,000 টাকা ধামাকা, চলো 36,000 টাকা, সাথে গিফট একদম।
36 বলে ডিসকাউন্ট করবো না বিশাল, 36 করে দেবো, গিফট
ওই তো হেলমেট আছে, আরো আমার গোডাউনে হেলমেট আছে, পেয়ে যাবে
একদম। মোটামুটি দাদা গাড়ির কালেকশন তো আজকে এই পর্যন্ত ফার্স্ট টাইম এলাম। যদি বন্ধুরা ভালোবাসা দেয় আবার কিন্তু নেক্সট উইকে আসবো।
একদম। অলরেডি কাস্টমার বাইরে দাঁড়িয়ে আছে, ওনারাও গাড়ি নিতে এসেছে, আপনি ভিডিও করছেন বলে ওনারা বাইরে দাঁড়িয়ে আছে।
এত রাতে
হ্যাঁ ওই তো কাস্টমার ওখানে দাঁড়িয়ে আছে, আপনার ভিডিও শেষ হয়ে গেলে ওই বাইরে আপনি দেখিয়ে দেবেন।
এখন বাজে কটা দেখো, তাও কাস্টমার এসছে।
হ্যাঁ ওই চল, হ্যাঁ কাস্টমার ওই ওরা ভিজিট করবে, এক্ষুনি গাড়ি নিতে এসে অ্যাডভান্স করেছিল।
আচ্ছা মোটামুটি গাড়ির কালেকশন তো আজকের এই পর্যন্ত।
আর আমাদের ওয়ার্কশপ আছে, কাস্টমার যদি কোনো ইস্যু থাকে,
হ্যাঁ ওয়ার্কশপটাও আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা ক্যামেরার মাধ্যমে দেখতেই পাচ্ছ। এখানে ওয়ার্কশপে কি কাজ করা হয়, যে কোনো গাড়ির প্রবলেম, যে কোনো যা।
যে কোনো গাড়ি প্রবলেম হলে, ছোটোখাটো প্রবলেম হলে আমাদের এখান থেকে আমরা রেডি করে দিই, এক্সট্রা কোনো চার্জ নেই না।
আচ্ছা যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি প্রবলেম হতেই পারে, এটা দাদা নিজেও জানে না যে কোনটায় কি হবে।
একদম দাদা, আমাদের যতটা সাধ্য ততটা আমরা কাস্টমারকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
ওকে,
আর অনেকে ভিডিওতে বলে সার্ভিস সেন্টার আছে আছে, বাট কেউ দাদা দেখাতে পারে না।
হ্যাঁ
আর আপনি অন ক্যামেরায় আমার সার্ভিস সেন্টারটা দেখাবেন, সেটাও sayan motors নামে সার্ভিস সেন্টারটা আছে।
হ্যাঁ একদম,
আর কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, সারুল ভাইয়ের ফোনে আমার এই ফার্স্ট টাইম ভিডিও পাবলিশড হবে, স্টক মিস করবেন না।
একদম,
আমার উপরে বিশ্বাস রাখুন, সারুল ভাইয়ের উপরে বিশ্বাস রাখুন। ট্রুলি sayan motors এ যে দামগুলো বলা হয়েছে, ডিসকাউন্ট দিয়েই দামগুলো বলা হয়েছে, এরপরেও কেউ যদি ডিসকাউন্ট চায় সেটা খুব কঠিন আমার পক্ষে ডিসকাউন্ট দেওয়া।
একদম পুরো মানে সেম সেম রেখে দিয়ে দেওয়া হচ্ছে
সেম সেম রেখেই দেওয়া হয়েছে, শুধু কাস্টমাররা ট্রাস্ট করে আসুন, ভিডিওতে যেগুলো বলা হয়েছে A to Z সেগুলো মিলিয়ে sayan motors থেকে গাড়ি পারচেস করুন
একদম। আজকে ভিডিও এই পর্যন্ত এন্ড করছি বন্ধুরা।
একদম। আর সকলের জন্য শারদীয় শুভেচ্ছা তো থাকলো sayan motors থেকে, সকলকে আমি শুভেচ্ছা জানাই।
অবশ্যই।